শুরু বম্বল, বম্বল কিন্তু মিস করে গেছে, গোল হতে পারে, দারুণ গোল, দারুণ গোল, এক শূন্য গোলে এগিয়ে গেল
গোল, খুব সুন্দর গোল করেছেন, খুব সুন্দর গোল করেছেন।
পাঁচঘরা মনসামাতা বাল্য সংঘ। এক আবার মনো, মনো থেকে ভালো বল জিতের উদ্দেশ্যে, গ্যালবা, ভালো গোল গ্যালবা, দারুণ গোল
গোল ইতিমধ্যেই
মনো, ভালো বল জিত, ভালো সেভ গোলকিপার বিট্টু। আর চলছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। আর ব্লু জার্সিতে রয়েছে পাঁচঘরা মনসামাতা বাল্য সংঘ এবং সাদা জার্সিতে রয়েছে Janai R K S C. Dipak miss pass, Galba, Galba থেকে মনো, মনো, মনো থেকে জিৎ, জিৎ থেকে চিন্ময়, বম্বল, থ্রোয়িং, শুরু অমিত, থ্রোয়িং, শুরু বম্বল, বম্বল কিন্তু মিস করে গেছে, গোল হতে পারে, দারুণ গোল, দারুণ গোল, এক শূন্য গোলে এগিয়ে গেল
গোল, খুব সুন্দর গোল করেছেন, খুব সুন্দর গোল করেছেন।
পাঁচঘরা মনসামাতা বাল্য সংঘ। এক
পাঁচঘরা মনসামাতা বাল্য সংঘ।
এক শূন্য গোলে এগিয়ে গেল পাঁচঘরা মনসামাতা বাল্য সংঘ। গোলটি করলেন দেব। শুরু, শুরু থেকে গ্যালবার উদ্দেশ্যে বল, গ্যালবা আর পিছিয়ে পড়লো জনাই আর কে এসসি। গ্যালবা সুইচ করেছে, লম্বা ক্লিয়ার করলেন, কর্নার কিক।
মাঠের চারিপাশে দর্শক আগুনের মতো জ্বলে উঠছে। আর কে এসসি গোল পরিশোধ করতে পারে কিনা বলতে বলতে একটা সুযোগ ছিল কিন্তু শট মাঠের বাইরে। আর কে এসসি এখনো পর্যন্ত এক গোলে পিছিয়ে রয়েছে জনাই আর কে এসসি। দেখা যাক গোল শোধ করতে পেরে টিমকে সমতায় ফিরিয়ে আনতে পারেন কিনা।
বম্বল, শুরু, গ্রাউন্ডের শট শুরু, corner kick, Kamal long ball শুরুর উদ্দেশ্যে, কর্নার কিক, রবি কোথায় মারলেন রবি, তাড়াহুড়ো করে ফেললেন, গোল কিক। মনো মিসপা সুদীপ্ত, ও ভম্বল কোথায় আছে দেখুন, বলটা সেভ করলো,
মাঠে রেফারি সিদ্ধান্তই চূড়ান্ত।
দিয়েছে গো তো
মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবে না, সহযোগিতা করুক এই আশা, এই আকাঙ্ক্ষা আমরা আমাদের কমিটির তরফ থেকে রাখছি। আমরা চাই তোমরা এভাবেই আনন্দ করে আমাদেরকে সহযোগিতা করো।
ডান পায়ের শট, ব্লক, হ্যান্ডবল। মলয়, মলয় থেকে ভম্বল, ভম্বল, ভম্বল চিন্ময়,
পাড়া পাড়া ভাই, খেলতে খেলে
সুদীপ্ত, সুরো, জিৎ, মলয়, বড় জিৎ, জিৎ থেকে সুরো, সুরো থেকে গালবা, দীপক, স্লাইডিং ট্যাকেল,
খেলা খুব সুন্দর জমে উঠেছে, খেলা তত জমছে, রাত যত বাড়ছে খেলা ততই জমছে, ততই জমাট বাঁধছে আমাদের ফুটবলের প্রতি লিখিল করা ভালোবাসা। মাঠের চারপাশে দর্শক, খুব সুন্দর আনন্দ।
long ball head করে ক্লিয়ার করলেন সুরো, রবি, সুদীপ্ত, দীপক,
দীপক দুয়ে তোল, দুয়ে তোল, দেব আছে।
থ্রোয়িং।
এভরি প্লেয়ারের উদ্দেশ্যে জানিয়ে দিয়েছেন এক মিনিট অ্যাট এ টাইম।
এবারে কি হচ্ছে?
শুরু, লম্বা ক্লিয়ারেন্স, চিন্ময়, ভালো বল সুদীপ্ত,
ভাই ভয় পাচ্ছিস কেন? যা
দীপক, সুইচ করা হলো,
বল মা ধরছেন তার আগে ভয় পেয়ে যাচ্ছে।
থ্রোয়িং। বলতে বলতে রেফারি লম্বা আছে। প্রথম শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধ খেলা। মনো, জিত, গ্যালবা, জিত, ফুটবল, মলয়, সেন্টার, ডিফ্লেক্ট, চিন্ময় ভালো বল পেয়েছেন। চিন্ময় একের বিরুদ্ধে দুই, কোনো রকমের ক্লিয়ার করলেন দীপক, সুদীপ্ত, ভম্বল, মনো,
ভয় পেয়েছে, হ্যাঁ তো ভয় পাচ্ছে মা।
রবি, দীপক, টোকাটা একটু বড় হয়ে যায়। জিত, জিতে সুইচ করা হলো গ্যালবার উদ্দেশ্যে। মলয়, আবারও মনো, মনো থেকে ভালো বল জিতের উদ্দেশ্যে। গ্যালবা, ভালো গোল, গ্যালবা, দারুণ গোল।
গোল ইতিমধ্যেই গোল পরিশোধ।
খেলার ফলাফল এক এক। সবেমাত্র গোলটি পরিশোধ করলো জনাই R K S C. Amit, Dipak, Chinmoy, Ajit, জিতের সুরো, পিছন থেকে ফাউল করলেন ভাগনা, হলুদ কার্ড দেখালেন রেফারি।
কাট দিয়ে যেহেতু
ওহো, সুরো মিসপাস, জিত, দীপক রিসিভ করতে পারলেন অমিত, মলয়, আক্রমণে জনাই R K S C. Prashanta, জিৎ শুরু, ভালো বল গ্যালভা
রাখ সেন্টারটা রাখ, রাখ।
এক করে ক্লিয়ার করলেন রবি। জিৎ
চল ভাই টান, ভাই টান, টান ভাই টান, গোলে খেলা, গোলে মার, গোলে মার,
কর্নার কিক,
আয় ভাই ভাই গেলবা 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 মনে দা
মনো মনো ভালো বল জিৎ, ভালো সেভ গোলকিপার বিট্টু। অমিত
টান ভাই টান, ভাই টান, ঠিক আছে, খেলা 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 খেল খেল।
অমিত মনো
জিত যা, জিত যা, জিত চলে যা।
গ্যালবা
সাইডে ম্যান, সাইডে ম্যান, জিত জায়গা নেই, জায়গা নেই।
মনো ভালো বল শুরু, দারুণ সেভ গ্যালবা ভাসিয়ে দিয়েছেন দীপক, ক্লিয়ার করলেন। অমল গ্যালবা তাড়াহুড়ো করে ফেললেন গ্যালবা। এক দু মিনিট অতিরিক্ত সময় দিচ্ছে রেফারি।
প্লেয়ারদের উদ্দেশ্যে জানিয়ে দিয়েছেন দু মিনিট অ্যাডেড টাইম চলছে আমাদের দ্বিতীয় সেমিফাইনাল খেলা।
মনো ভালো বল শুরু,
চেঞ্জ করে চেঞ্জ করে, যা যা চেঞ্জ কর, হট কর খেলা। না না এখন এখন গোলটা চালু হবে তখন বলবি।
খেলা চলাকালীন মাঠের মধ্যে এবারে সিদ্ধান্ত চূড়ান্ত এবং বাইরে কমিটি না চেঞ্জ।
এখানেই থাক জানি, এখানেই থাক।
রবি লম্বা গোল কিক, জিৎ চিন্ময় গ্যালবা সাথে মনো, আবার উদ্দেশ্য গ্যালবা,
বল বাইরে কর, বল বাইরে কর। ড্যানি একটা কাট ম্যানে লাইট ম্যানে ম্যানে
ও দারুণ ডিফেন্স, ভালো ডিফেন্স রবি। শুরু, কর্নার কিক নিচ্ছেন
ভলেন্টিয়ার ওইদিকে একটু দেখবে।
ভলেন্টিয়ারগণকে বলবো মাঠের পশ্চিম প্রান্তে একটুখানি প্রফুল্ল ওটা ক্লিয়ার করে দাও।
চল চল।
গ্যালবা
দর্শকদেরকে বলবো তোমরা সন্ধ্যে থেকে আমাদের সঙ্গে সুন্দরভাবে সহযোগিতা করেছো।
ড্যানি।
এই খেলার শেষে
ড্যানি মামা কিলে দিতে বললাম এখন। আইদা বলটা বাইরে করলে দাও করে।
অসংখ্য প্লেয়ার সৃষ্টি।
করে সৌন্দর্য অসুন্দর।
মনো সুদীপ্ত,
আমি টান
অমিত,
ফসকে যাবে যা। দেবদা টাইমটা দেখো।
অমিত
রবি মার, ওটাই মার, শুট শুট। জানি ওই নাম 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 সবাই নাম, আমি নাম, আমি নাম।
ফ্রিকিক নিচ্ছেন মনো,
ছেলেরা সব না খেয়ে আছে সকাল থেকে।
বসিয়ে দিয়েছেন। বলতে বলতে রেফারি লম্বা বাসি।
চল টাইপের খেল যা করবি।
দু নম্বর সেমিফাইনালে সেম।
খেলা এক এক ফলাফল থাকায় এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।